Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন ব্লকের অন্তর্গত হরিপুরা গ্রামে। এখানকার শ্রী শ্রী বাবা ভূতেশ্বর জিউর গাজন মেলার কিছু মুহূর্তে আমরা পৌঁছে গেছি। ইনি হচ্ছেন ভূতেশ্বর জিউ। সবাই কমেন্টে লিখুন জয় বাবা ভূতেশ্বর। হরিপুরা গ্রামবাসীর কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকের এই সুন্দর প্রতিবেদন শ্রী শ্রী বাবা ভূতেশ্বর জিউর গাজন মেলার উপলক্ষে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য পৌঁছে গেছে হরিপুরা গ্রামে এবং সকল হরিপুরা গ্রামবাসীকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শুভ গাজন মেলার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হরিপুরা গ্রামবাসীদের বলবো, আপনারা যারা আমার ফেসবুক পেজে নতুন রয়েছেন, আপনারা ফেসবুকে গিয়ে আমার ফলো বোতামে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখতে চাইলে আপনারা আমাদের ফেসবুক ডিসক্রিপশনে আমাদের ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকে, পারলে আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই সুন্দর মুহূর্ত দেখার মতো মুহূর্ত, উপভোগ করার মতো মুহূর্ত। এই সুন্দর সুন্দর জিনিসগুলি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করা, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেটা আপনাদের এই হরিপুরা গ্রামের আজকের এই গাজন মেলার এই সুন্দর ভিডিও ইতিহাস হয়ে সীমাবদ্ধ থাকবে। আপনারা চাইলে ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে যখন খুশি আপনারা দেখতে পারেন। তো আজকের এই সুন্দর মুহূর্ত, চারিদিকে প্রচুর পরিমাণে মানুষের ঢল এবং এই সুন্দর মুহূর্তে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত হরিপুরা গ্রামে। চলছে গাজন মেলার পর্ব। মা বাসুলি মায়ের মন্দিরে গাজন মেলার পরিক্রমা চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনাদের এই মতামত কেমন লাগলো ভিডিওটি, আপনাদের মতামত কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আপনাদের এই ভালোবাসা, আপনাদের আশা আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য গিয়ে সেখানে এই সুন্দর মুহূর্তকে ক্যামেরাবন্দি করেছে। খুব সুন্দর গ্রাম্য পরিবেশে রাস্তার মাঝখানে গাজন মেলার পর্ব চলছে, দেখতেই পাচ্ছেন। এই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করা এই সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন, যেটা না বললে নয়, এবং সকল হরিপুরা গ্রামবাসী এবং গাজন মেলার যে সমস্ত কমিটি এবং মেম্বাররা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আজকের এই সুন্দর মুহূর্ত চলে এসেছি, বর্তমান গাজন মেলা চলে এসেছে হরিপুরা স্কুলের কাছে। এই মাঠে গাজন মেলা পরিক্রমা চলবে। এই সুন্দর মুহূর্ত দেখার মতো দৃশ্য, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। গ্রাম্য পরিবেশে চারিদিকে সবুজ আয়ন, এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে চলছে গাজন মেলার পরিক্রমা। দেখতে দেখতে ভূতেশ্বর জিউ মন্দিরে প্রবেশ করছে গাজন মেলা। আজকের এই সুন্দর মুহূর্ত আমরা মন্দিরের কাছে সরাসরি চলে এসেছি। আজকে এই সুন্দর মুহূর্ত শ্রী শ্রী বাবা ভূতেশ্বর জিউর দেবাদিদেব মহাদেবের যে মন্দির রয়েছে, চারিদিকে গাজন মেলা পরিক্রমা হচ্ছে। আপনারা এই সুন্দর মুহূর্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনারা দেখুন, অন্যদেরকে দেখান। এই সুন্দর মুহূর্ত আমরা হরিপুরা গ্রামে প্রথমবার দাঁতনে প্রাকৃতিক দৃশ্য এসে পৌঁছেছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং সবাইকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের আবেগ আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। তাই আমরা দাঁতন ব্লকে গ্রামে গ্রামে নিত্য নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কন্টেন্ট নিয়ে আসি। এই সুন্দর বিরল দৃশ্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ইতিহাস হয়ে থাকবে। আপনারা ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে যখন খুশি মন চাইবে আপনারা দেখতে পারেন। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন এবং সকল হরিপুরা গ্রামবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এবং গাজন মেলার যে সমস্ত কমিটি মেম্বাররা রয়েছেন এবং তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদন দেখার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আবেদন রইল। সবাইকে ধন্যবাদ।